হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, টেক টিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের শেখাবো কীভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 চালু করা যায় এবং এর অন্যান্য কাজ। চলুন শুরু করা যাক। এর ফার্স্ট আমাদের যা করতে হবে, কম্পিউটারের ডেস্কটপ থেকে নিচের দিকে স্টার্ট বাটন অপশনে মাউসের লেফট বাটন দ্বারা একটা ক্লিক করব। তারপর অল প্রোগ্রামে একটা ক্লিক করব। তারপর হচ্ছে এখানে অনেকগুলো প্রোগ্রাম দেখতে পারবো, ফোল্ডার। সেখান থেকে Microsoft office left button দ্বারা একটি ক্লিক করব। মাইক্রোসফট অফিসের আন্ডারে অনেকগুলো প্রোগ্রাম দেখতে পাবো। সেখান থেকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007-এ মাউসের লেফট বাটন দ্বারা একটি ক্লিক করব। সাথে সাথে আমাদের একটি মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007-এর উইন্ডো চালু হবে। স্ক্রিনে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড দেখতে পাচ্ছি। অপরের বাম পাশে এটাকে আমরা অফিস বাটন বলি। এর আন্ডারে অনেকগুলা অপশন রয়েছে, new, open, save, save as, এগুলোই। এছাড়াও আরও অনেকগুলা অপশন আছে। এখন আমরা উইন্ডোতে মাইক্রোসফট অফিস ওয়ার্ড এর উইন্ডোতে বিভিন্ন বারগুলোর নাম জানব। উইন্ডো এর একেবারে উপরে যে বার থাকে সেটা হলো টাইটেল বার, টাইটেল বারের ডান পাশে এটা মিনিমাইজ, আপনারা নামও দেখতে পারবেন, মিনিমাইজ, রিস্টোর ডাউন, ক্লোজ। এটা হচ্ছে মেনু বার। মেনুবারে আছে home, insert, page layout, reference, mailing, review, view, add-ons. এগুলো মেনুবারের আন্ডারে, হোম মেনুর আন্ডারে।
এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে clipboard ribbon, font ribbon, paragraph ribbon, style ribbon. Insert মেনুর আন্ডারে একইভাবে page ribbon, table ribbon, installation ribbon, links, এগুলো হচ্ছে রিবন। তো রিবন মূলত কয়েকটা কমান্ডকে একত্রিত করে যে গ্রুপ সৃষ্টি করে তাকে সাধারণত আমরা রিবন বলি। তা এখন আমরা দেখব যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 কীভাবে একটা ডকুমেন্ট টাইপ করব এবং তা সে কীভাবে সেভ করব বা সংরক্ষণ করে রাখব। আমরা উইন্ডোতে একটি সাদা ডকুমেন্ট দেখতে পাচ্ছি, এখানে কোনো কিছু লেখা নেই। এর বাম পাশে উপরে কোনায় আয়ের মতো একটি আইকন দেখতে পাচ্ছি, যেটাকে বলি আমরা কার্সার। কার্সার যেখানে থাকবে সেখান থেকে যে কোনো ধরনের লেখা বা টেক্সট শুরু হবে। আমরা একটা ডকুমেন্ট টাইপ করব। ঠিক আছে, এখন আমরা দেখব যে এই ডকুমেন্টটি কিভাবে সেভ করা যায়। সরাসরি অফিস বাটনে লেফট আমরা ক্লিক করব, তারপর এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে সেভে লেফট আমরা ক্লিক করব। সেভ ডায়ালগ বক্স স্ক্রিনে আসবে।
সেখানে প্রথমে আমরা দেখব যে ডকুমেন্টটি কোথায় সেভ, নির্দিষ্ট একটা স্থান, যে স্থানে সেভ করলে আমরা পরবর্তীতে কাজে লাগাতে পারবো। সেজন্য হতে পারে যে মাইক্রোসফট, হতে পারে সেটা document, desktop, my computer, video, picture, যে কোনো একটা স্থান আমরা দেখিয়ে দিব। তো চলুন আমরা দেখিয়ে দিই ডকুমেন্ট, তারপর হচ্ছে নির্দিষ্ট একটি নাম, ফাইল নেম। এখানে আমরা যার কাজ করব তার একটি নাম টাইপ করব যাতে আমরা পরবর্তী সময় খুঁজে পাই। তারপর সেভ বাটনে, নিচে সেভ বাটনে ক্লিক করব। ধরো আমার ফাইলটি ডকুমেন্টে সেভ হয়েছে। দেখুন, সেভ হওয়ার পর এখানে আমি যে নামেরটিতে সেভ করেছি টাইটেল বারে সেই নামটি প্রদর্শন করেছে। তাহলে বন্ধুরা, আমরা যে কোনো একটি কাজ করে, যে কোনো একটা ডকুমেন্ট তৈরি করে এগুলো সেভ করতে পারবো। এতক্ষণ আমরা যা যা শিখলাম, কিভাবে এমএস ওয়ার্ড 2007 চালু করা যায়, উইন্ডোতে সেট করা বিভিন্ন বারগুলো, ডকুমেন্ট তৈরি ও সেভ করার বিভিন্ন অপশন, এছাড়াও অন্যান্য। তো বন্ধুরা, আমি চেষ্টা করব মাইক্রোসফট অফিস ওয়ার্ডের বাকি যে অংশগুলা বা বাকি যে কাজগুলা রয়েছে সেগুলা ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে। আশা করি সবাই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।